House of the Dragon season two এর অলমোস্ট প্রতিটি এপিসোড অডিয়েন্সকে কিছু না কিছু শকিং দৃশ্য দেখিয়েছে। ফার্স্ট এপিসোডে brutal blood and cheese scene, second এপিসোডে এরিক এবং আরিক যমজ ভাইয়ের ইমোশনাল যুদ্ধ, থার্ড এপিসোডে অবশ্য আগের দুই এপিসোডের মতো কোনো হৃদয় বিদারক ঘটনা ঘটেনি, কিন্তু ফায়ার অ্যান্ড ব্লাড বই অথবা হাউস অব the dragon সিরিজের অন্যতম শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ চরিত্র Aemond Targaryen কে এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে যে তা একই সাথে প্রচন্ড শকিং ও আবেগে আপ্লুত ছিল। যারা বুঝতে পারছেন না তাদের জন্য বলি, আমি House of the Dragon season two episode three এর ব্রথেল সিনটির কথা বলছি, যেখানে নিষ্ঠুর Aemond Targaryen এর এমন এক ভিন্ন রূপ আমাদের সামনে ফুটে উঠেছিল যা One Eyed Targaryen এর পরবর্তী অনেক কর্মকাণ্ডের পিছনে একটা মেন্টাল রিজন হিসেবে উপস্থাপিত হয়েছে। চলুন প্রিয় গেম অফ থ্রোনস ফ্যান, এই ছোট্ট ভিডিওতে আমরা উদ্ঘাটন করার চেষ্টা করি Aemond Targaryen এর নিষ্ঠুর পাগলামির পিছনে আসল সাইকোলজি কি। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত হাউস অফ the dragon ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। হাউস অব the ড্রাগনের প্রথম সিজনের প্রথম দিকের প্রায় পুরোটা সময় Aemond Targaryen কে শিশু অবস্থায় চরম বুলিংয়ের শিকার হতে দেখেছি আমরা। স্পেশালি তার বড় ভাই বর্তমানে পঙ্গু কিং Aegon Targaryen অ্যামন্ডকে অনেক বুলি করত। শৈশবে অ্যামন্ডের জন্য রাখা ড্রাগন এগ কখনোই হ্যাচ করেনি, তাই সে তার ভাই ও রেনিরার বাচ্চাদের সামনে কনফিডেন্স ফিল করত না। আপনাদের নিশ্চয়ই মনে আছে প্রথম সিজনের একটি এপিসোডে অ্যাগন, জ্যাকারিস এবং লুসিরিস মিলে অ্যামন্ডের সাথে প্র্যাঙ্ক করেছিল। তারা একটি শুয়োরের গায়ে পাখা লাগিয়ে তাতে চড়তে বলেছিল অ্যামন্ডকে, যেহেতু তার কোনো ড্রাগন সে সময় পর্যন্ত ছিল না। এই লজ্জা অ্যামন্ডকে এতটাই ডিপলি স্কার করেছিল যে শিশু অ্যামন্ড মৃত্যুর ভয় না পেয়ে ওল্ড মাদার ড্রাগন ভ্যাগারকে বন্ড করেছিল লাইফ রিস্ক নিয়ে। শুধু ড্রাগন ভ্যাগার নয়, নিজের আপাদমস্তক শরীরের শেপ পাল্টে একজন সুদক্ষ নিষ্ঠুর যোদ্ধা হিসেবে নিজেকে গড়ে তোলে Aemond Targaryen. কিন্তু House of the Dragon season two এর এপিসোড তিনের ব্রথেল সিনটি অ্যামন্ডের শক্ত কঠিন বাহ্যিক আবরণের ভিতরে যে ভয়াবহ ইমোশনাল পেইন লুকিয়ে আছে তা উন্মুক্ত করে দেয় আমাদের সামনে। সবসময় সুতীক্ষ্ণ অ্যামন্ডের কোমল মন এবং মগজের অল্প কিছু অংশ রিভিল হয় আমাদের সামনে ব্রথেল মাদামের মাধ্যমে। মাদামের কোলে শিশুর মতো গুটিসুটি হয়ে নগ্ন অ্যামন্ড কনফেস করে লুসিরিসের সাথে যেটা ঘটেছে তা সে চায়নি। ডেমন টার্গেরিয়ানের সাথে তার যদি সম্মুখ লড়াই হয় তা নিয়েও অ্যামন্ড বেশ কনসাস। মাদামের সামনে অ্যামন্ডের সকল অ্যাটিটিউড ভেঙে ইমোশনাল ভালনারেবিলিটির এক দুর্লভ সাইড আমরা দেখতে পাই। একমাত্র মাদামের কোলেই অ্যামন্ড এমন এক নিরাপত্তার বেষ্টনী পেয়েছিল যেখানে সে তার শীতল বাহ্যিক আবরণ ফেলে উন্মুক্ত হতে পারে। কিন্তু এই অবস্থা দীর্ঘক্ষণ স্থায়ী হয় না।
সেভেন রেলমের কিং বড় ভাই Aegon Targaryen তাকে এমন অবস্থায় মাদামের কোলে দেখে ফেলে। অ্যাগন কতগুলো চাটুকার কিংসগার্ড সহ অ্যামন্ডকে নিয়ে যার পরনাই তুচ্ছ তাচ্ছিল্য করে। ব্রথেলের মাঝে মাদামের সামনে নগ্ন অ্যামন্ড কোনরূপ আবরণ খুঁজে পায় না, ভাই কিং অ্যাগনের হিউমিলিয়েশনপূর্ণ কটু কথাগুলো শোনা ছাড়া। কিন্তু যদি আপনারা অ্যামন্ডের মুখমণ্ডল লক্ষ্য করেন তাহলে দেখবেন কয়েক মুহূর্তের মধ্যেই তার এক্সপ্রেশন পরিবর্তন হয়ে কি ঘটছে। অ্যামন্ড এক মুহূর্তের মধ্যে ট্রমার শিকার শিশু থেকে সুকঠিন ওয়ান আইড প্রিন্সে রূপান্তর হয়ে যায়। অ্যামন্ড সম্পূর্ণ নগ্ন অবস্থায় কোনরূপ লজ্জার আভাস ছাড়াই সোজা দাঁড়িয়ে মুখোমুখি হয় ভাইয়ের সাথে হাসাহাসি করতে থাকা কিংস গার্ডদের দিকে। এই এপিসোডের ডিরেক্টর হলেন ভারতীয় বংশোদ্ভূত গীতা বসন্ত প্যাটেল। তিনি বলেন, এক চোখ হারানোর আগেই অ্যামন্ড একজন আহত বাচ্চা ছিল, যে কিনা সর্বদাই তার পেনকে চোখ মুখ নির্বিকার বানিয়ে সহ্য করত। Aemond চরিত্রের অভিনয় শিল্পী ইয়ান মিচেল বলেন, অ্যামন্ড একজন ক্রুদ্ধ আহত শিশু, যার এমন কেউ দরকার যে তাকে ফিক্সড করবে, তার ব্যথা শেয়ার করবে। ব্রথেলের এই ছোট্ট সিনটি অ্যাকচুয়ালি অ্যামন্ডের ভবিষ্যৎ কর্মকে জাস্টিফাই করে। কেন সে তার ভাই স্বয়ং কিং অ্যাগন টার্গেরিয়ানকে হত্যা করতে চেয়েছিল, কেন রেনিরার কাছে তিনটি নতুন ড্রাগন দেখে অ্যামন্ডের মাথা এতই গরম হয়ে গেছিল যে সে তার নিরীহ বোন হেলেনাকে রীতিমতো জবরদস্তি করে ড্রিম ফায়ার নিয়ে হেলেন হলে যাবার জন্য। আসলে অ্যামন্ড বাহ্যিকভাবে অনেক শীতল আচরণ করলেও ভিতরে ভিতরে সে একজন ব্রোকেন চাইল্ড। চোখ হারানো আহত অ্যামন্ড অ্যাকচুয়ালি অনেক আগেই তার মনের ভিতরে মেলা কিছু হারিয়ে বসে আছে। সবসময় ক্রুদ্ধ, সবসময় রাগান্বিত অ্যামন্ডের একমাত্র আশ্রয়স্থান ছিল মাদামের কোল, কিন্তু অ্যাগনের কারণে এই স্থানটি হারায় সে। আর তার আনরিজলভড অ্যাঙ্গারের একমাত্র টার্গেট হয়ে ওঠে ডেমন Targaryen, যাকে ধরার জন্য থার্ড সিজনের শুরুতেই হেরান হলে যাচ্ছে সে ভ্যাগারকে নিয়ে। সেখানে আসলে কি ঘটবে তা কিন্তু হেলেনা আমাদেরকে অলরেডি বলে দিয়েছে। যদি স্পয়লারের ভয় না করেন, আই বাটনে সে স্পেশাল ভিডিও আছে এই টপিকে, দেখতে পারেন। ইয়ান মিচেলের অনবদ্য অভিনয়ে থার্ড এপিসোডের এই সিনটি শুধুমাত্র টিপিক্যাল নুডিটি হয়ে রয়ে যায়নি, বরঞ্চ Aemond Targaryen কোনো প্রকার পোশাক ছাড়াও শুধুমাত্র একটা চোখের এক্সপ্রেশনে কতটা গুরুগম্ভীর এবং ভয়ানক হতে পারে তারই বহিঃপ্রকাশ ছিল দৃশ্যটি। অ্যামন্ডের চেহারা স্পষ্ট, ফায়ার অ্যান্ড ব্লাডের এই দুনিয়ায় সে একদম একা। অ্যামন্ড যা ভাবে, যা তার ইচ্ছে, সে ভবিষ্যতে যা করবে তার ভার একা তাকেই বইতে হবে। সত্যি জর্জ আর আর মার্টিন সহ বাকি শো রাইটাররা ড্রাগনের আগুন ভরা এই মহাগল্পের মধ্যেও অ্যামন্ডের চাইল্ডহুড ট্রমা ও তার রিপারকাশন কতটা সুন্দর করে আমাদের সামনে উপস্থাপন করেছেন তা নিশ্চয়ই প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু আফসোসের বিষয়, এইচবিও প্রপারলি মেকারদের বাজেট দিতে পারছে না, যে কারণে ইতিমধ্যেই মূল বই থেকে চারটি ড্রাগনের গল্প হাউস অব the dragon থেকে বাদ দিতে হয়েছে। এছাড়া হেলেনার তৃতীয় সন্তান মেলোর টার্গেরিয়ানের কাহিনীও বাদ পড়েছে, কারণ ডাব্লিউবি এর এই টেলিভিশন ইন্ডাস্ট্রিটি ভয়ানক দেনার মধ্যে আছে। এইসব টপিক নিয়ে আমি ডিটেলস ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, ডেসক্রিপশন, I button এবং এন্ড স্ক্রিন চেক করুন। আপনার পছন্দ মতো ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলা যাক সেই ভিডিওতে।